আসসালামু আলাইকুম। আরবের বিশাল মরুভূমি, দু মিলিয়ন বর্গ কিলোমিটার জুড়ে এর বিস্তার। এখানকার গরম তীব্র। এই কঠোর মরুভূমিতে যেই পানিচারা আসে তার বাঁচার আশা থাকে না। এমনকি মরুভূমির বেদুইনদের জন্য যা এক অনিবার্য শর্ত। বেদুইন জীবনযাপন কোনো রোমান্টিকতা বা স্বাধীনতার প্রেমে গড়ে ওঠেনি, এটি গড়ে উঠেছে টিকে থাকার সংগ্রাম থেকে। কিন্তু তারপরও প্রতি বছর অর্ধ মিলিয়ন মানুষ এই তাপদাহের দেশে ছুটে আসে। জেদ্দা সৌদি আরবের মূল বন্দর আর প্রবেশদ্বার। এ শহর একদিকে প্রাচীন আরব সংস্কৃতির আর অন্যদিকে হিলটন হোটেল ও আধুনিক দালানের শহর। জেদ্দা একসময় মশলা, সুগন্ধি আর হাতির দাঁতের বাণিজ্যের শহর ছিল। আজও এটি বাণিজ্যের শহর, তবে এখন এখানে অর্থ আসে ভ্রমণকারী আর তেলের মাধ্যমে। সৌদি আরব এখন বিশ্বের ধনী দেশগুলোর মধ্যে একটি। প্রত্যেক রাস্তায় মানি চেঞ্জার আর রাস্তার মোড়ে ব্যাংক দেখা যায়। গত বছর তেল থেকে আয় হয়েছিল চার হাজার মিলিয়ন ডলার। আজকের জেদ্দা আধুনিক রাস্তা, দোকান আর বিলাসবহুল গাড়িতে ভর্তি। জেদ্দা এই দেশের অন্য শহরগুলোর মতো পৃথিবীর সবচেয়ে ধনী যানজটগুলোর একটার গর্বিত মালিক। এখানে ট্যাক্সি হিসেবে ব্যবহার হয় কেডিল্যাকের মতো বিলাসবহুল গাড়ি। শহরে তৈরি হয়েছে আধুনিক সড়ক, দোকানপাট আর অ্যাপার্টমেন্ট ব্লক, সবই সেই মানের সাথে মানিয়ে। যত তেলের চাহিদা বেড়ে চলেছে তত এই শহর হচ্ছে আরও ধনী, আরও সমৃদ্ধ। অবিশ্বাস্য এই সম্পদ একসময়কার ধুলোমাখা ছোট্ট শহরটিকে পুরোপুরি বদলে দিয়েছে। পাশ্চাত্যের অর্থের সঙ্গে এসেছে পাশ্চাত্যের দৃষ্টিভঙ্গি। মাত্র এক প্রজন্মের মধ্যেই গড়ে উঠেছে এক নতুন সমাজ, আর বেদুইনরা পরিণত হয়েছে দক্ষ ব্যবসায়ীতে। প্রতিদিন জেদ্দা শহর দিয়ে পণ্য প্রবাহিত হয় পাশ্চাত্যের কারখানা থেকে। সিমেন্ট, গাড়ি, কাপড়, চাষের জন্য বীজ আর খাবার আসে। এসব পণ্য বিশ্বের বাণিজ্য পথ পেরিয়ে আসে তেলের টাকায় আকৃষ্ট হয়ে। আর আসে মানুষের আরেক বহর, যারা আকৃষ্ট হয় মুসলিম ধর্মের পবিত্র কেন্দ্রীয় উপাসনালয়ের প্রতি। প্রতিবছর সাড়ে পাঁচ লাখেরও বেশি মানুষ আসে সৌদি আরবে পবিত্র দায়িত্ব পালন করতে, জীবনে অন্তত একবার পবিত্র হজ পালন করে মক্কা নগরী ভ্রমণ করতে। সেই মক্কা যেখানে সাতশো মিলিয়ন মুসলমানের চিন্তা ধাবিত হয়, এখন এই অর্ধ মিলিয়ন মানুষ তাদের পদক্ষেপ সেই দিকে চালায়। আগে তারা সমুদ্র পথে আসত, এখন আসে আকাশ পথে জেদ্দা বিমানবন্দর দিয়ে, যেখানে ছায়ায়ও তাপমাত্রা একশো বিশ ডিগ্রি ফারেনহাইট। এখানে অবতরণ মানেই এক দমবন্ধ গরমের ঝাপটা খাওয়া। কিন্তু এ অবতরণ হজ যাত্রীদের তাপ দেওয়ার বদলে যেন পাপ মোচন করে দেয়।
France, Africa, Guinea, Afghanistan, Algeria, Malaysia, Bharat, Bulgaria, Spain সহ নানান দেশ থেকে আসে তারা। যেসব যাত্রা একসময় সপ্তাহের পর সপ্তাহ লাগত, এখন তা মাত্র কয়েক ঘন্টাতেই শেষ হয়। প্রতিবছর তারা আসে হজ করতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে নবী ইব্রাহিম আলাইহিসসালামের আহ্বানে সাড়া দিতে। মুসলিম ধর্মের রক্ষক হিসেবে সৌদি আরবের দায়িত্ব অনেক বড়। হজের কার্যক্রম নির্বিঘ্ন করতে শুধু বিদেশ থেকে আসা অর্ধ মিলিয়ন হজযাত্রী নয়, বরং সৌদি আরবের ভেতরের অর্ধ মিলিয়ন হজযাত্রীরও কল্যাণ নিশ্চিত করতে গড়ে তোলা হয়েছে আলাদা হজ মন্ত্রণালয়। জেদ্দার কাছে নতুন করে দুইটি হজযাত্রী শহর গড়ে তোলা হয়েছে, যাতে এই বিশাল সংখ্যক মানুষের থাকা খাওয়ার ব্যবস্থা করা যায়। হাজার হাজার বাসের বহর রয়েছে, যা তাদের মক্কা পর্যন্ত পঞ্চাশ মাইল পথ নিয়ে যায়। ব্রিটিশ ও ইতালিয়ান প্রকৌশলীরা তৈরি করেছেন নতুন রাস্তা, যাতে এই যাত্রা আরও সহজ হয়। আজও সেই যাযাবরদের বংশধরেরা হজ যাত্রীদের কারণেই ধনী হয়, কারণ সাম্প্রতিক এক হিসাব অনুযায়ী শেষ হজ থেকে আয় হয়েছে বারো কোটি ডলারের বেশি। তবে সৌদি আরব হজকে ব্যবসায়িক আয়ের উৎস হিসেবে নয়, বরং পবিত্র দায়িত্ব হিসেবে দেখছে। গত বছর রাজ্য সরকার পঁচিশ কোটি ডলার ব্যয় করেছে নতুন নতুন সুবিধা তৈরিতে, যেমন চিকিৎসা কেন্দ্র, পয়ঃনিষ্কাশন ব্যবস্থা আর নতুন রাস্তা, যার দৈর্ঘ্য একশো মাইলেরও বেশি, সবই মক্কার দিকে নিয়ে যায়। প্রতীকী অর্থেই যেন মক্কার পথে সৌদি আরবের উপর সবচেয়ে বড় দুই প্রভাব একে অপরকে ছেদ করে যায়, একদিকে ধর্ম, আরেকদিকে তেল। সৌদি আরবই প্রথম আরব দেশ যারা বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্বালানি তেলের সুবিধা ভোগ করতে শুরু করে। মিলিয়ন মিলিয়ন টন তেল ইতিমধ্যেই উত্তোলন করা হয়েছে। তবু ধারণা করা হয় এখনও মরুভূমির নিস্তরঙ্গ বুকে পৃথিবীর মোট প্রমাণিত অপরিশোধিত তেলের প্রায় অর্ধেক মজুত রয়েছে এবং দেশটির বাৎসরিক আয় চার হাজার মিলিয়ন ডলার হলেও আগামী দশকে তা বছরে দশ পার্সেন্ট করে বাড়বে বলে আশা করা হচ্ছে। যে বেদুইনরা হজের দীর্ঘ যাত্রায় বের হয় তাদের জীবনচর্চা আজও সেই রকমই আছে যেমনটি তাদের পূর্বপুরুষরা দুই হাজার বছর আগে করত। তারা আসে সৌদি আরবের এমটি কোয়ার্টার থেকে, অন্তহীন বালুর সমুদ্র, যেখানে প্রকৃতি অনিশ্চিত আর চঞ্চল। এ এক ভূমি যেখানে প্রচণ্ড গরম আর মাঝে মধ্যে হঠাৎ বৃষ্টি হয়। মরুভূমি বিপদসংকুল, আর সেই কারণেই এটি এমন এক বন্ধুত্ব গড়ে তোলে যা কোনো জাতি বা গোত্রের বিভাজন মানে না। এই কারণেই মরুভূমির মানুষের আতিথেয়তা সীমাহীন আর আন্তরিক। আর আজও পায়ের নিচে প্রকৃতি যে বিপুল সম্পদ উপহার দিয়েছে তার প্রভাব এদের জীবনে খুব একটা পড়েনি। যা তাদের আছে তা হলো তাদের ঈমান। আর বছরে একবার তারাও সেই বিশাল যাত্রায় সামিল হয় মক্কার দিকে হজের পথে। একের পর এক কাফেলা মরুভূমির বুকে এগিয়ে চলে মক্কার পথে।
প্রতিটি মুসলমানের জীবনে অন্তত একবার এই হজ করা ফরজ। প্রতি বছর হাজিদের সংখ্যা যেন বেড়েই চলেছে। আংশিক কারণ হল মুসলিম বিশ্বের জনসংখ্যা বছরে প্রায় এক কোটি করে বাড়ছে। আংশিক কারণ হল সস্তা আর দ্রুত বিমানযাত্রা। আর কিছুটা কারণ হল এই জটিল যুগে মানুষের সরল বিশ্বাসের নতুন করে জেগে ওঠা। হজের সময় সৌদি আরবে জনসংখ্যা বেড়ে যায় প্রায় এক পঞ্চমাংশ। মক্কার প্রবেশপথে দাঁড়িয়ে আছে তাঁবুর শহর। আরাফাতের ময়দানে হজের চূড়ান্ত মুহূর্ত শুরু হয়। এখান থেকেই শুরু হয় মূল আনুষ্ঠানিকতা। এই উদ্দেশ্য দৃশ্যমান রূপ পায় শয়তানকে পাথর নিক্ষেপের সেই রীতিতে।
الله أكبر الله أكبر الله أكبر.
যারা হাজার হাজার মাইল পাড়ি দিয়ে এই পবিত্র কাবা, আল্লাহর ঘর দেখতে আসে, তাদের চারপাশে থাকে আরও তিন লাখ মানুষ। মক্কার আনুষ্ঠানিকতা শুরু হওয়ার সময় প্রথম যে ব্যক্তি রীতি পালন করেন তিনি সৌদি বাদশাহ ফয়সাল ইবনে আব্দুল আজিজ। তিনি এসে হাজরে আসওয়াদ বা পবিত্র পাথর চুম্বন করেন, যা এখন অগণিত মানুষের ঠোঁটে ঠোঁটে মসৃণ হয়ে গেছে। রাজা যখন তার ইমানের প্রকাশ ঘটান, তখন সাধারণ মানুষও তার পিছু নেয়। এরপর শুরু হয় আরও এক মিলিয়ন হাজির আনুষ্ঠানিকতা। কেউ ইতিমধ্যে মক্কায় পৌঁছে গেছে, আর কেউ এখনও আসার পথে। হজের প্রতিটি রীতিনীতি বিস্তারিত বর্ণিত, আর সবটাই কঠোরভাবে পালন করা হয়। এই নিয়ম মেনে চলার ক্ষেত্রে সবচেয়ে আন্তরিক হচ্ছে এই ধর্মভীরু রাজা নিজেই। সব রীতি প্রেরিত হয়েছে মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর কোরআনের মাধ্যমে। এরপর কাবার চারপাশে সাতবার পায়ে হেঁটে তাওয়াফ করা। এই কাবা ঘরটি ইব্রাহিম আলাইহিসসালাম তৈরি করেছিলেন। এটি হলো সব মুসলমানের বিশ্বাসের মূল কেন্দ্র। যদি এই স্থান ছেড়ে দেওয়া হয়, তবে সেটাই হবে দুনিয়ার শেষ সময়ের সংকেত। কিন্তু এই স্থান তো কোনোভাবে পরিত্যক্ত নয়, বরং প্রতি বছর আরও বেশি হাজি এখানে আসে। প্রতিদিন বিশ্বের এক পঞ্চমাংশ মানুষ তাদের চিন্তা এই কাবার দিকে ফেরায়। আর সৌদি আরব এই পবিত্র স্থানের অভিভাবক হয়ে আছে। সৌদি আরব আর এর শাসক রাজা ফয়সাল নিজেদের মুসলিম ধর্মের সেবক হিসেবে দেখে, আর সেটাই তাদের প্রাপ্য। তবে হজ শুধু ধর্মীয় কাজ নয়, রাজা আর দেশের কাছে এটা তাদের শক্তির পরিচয়ও করিয়ে দেয় আরব বিশ্বে, এমনকি তার বাইরেও। কিং ফয়সাল মক্কায় বিদেশি নেতাদের স্বাগত জানান, আর সেই সুযোগে রাজনীতি আর ধর্ম এক নতুন শক্তি হিসেবে মিশিয়ে দেন। ধর্ম সৌদি আরবকে দেয় হৃদয়, আর তেল দেয় পেশি শক্তি। যদি এর কোনো একটি না থাকত, তবে হয়তো সৌদি হতো শুধু ধার্মিক আর গরিব, না হয় কেবল ধনী কিন্তু নিঃসঙ্গ। এই দুই মিলে সৌদি আরবকে করেছে আরব স্বার্থের ভাণ্ডার, একটি অ্যান্টি কমিউনিজমের দুর্গ, সব মুসলমানের বিশ্বাসের কেন্দ্র। আর এটিকেই সবচেয়ে শক্ত করে আঁকড়ে রেখেছে সৌদি আরব। এক পা রেখেছে আধুনিক পৃথিবীতে, কিন্তু বাকি মন প্রাণ রয়ে গেছে চোদ্দ শতক আগের সময়েই।